আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আমি আজকে ভালো মানে একটি ভিডিও করার জন্য চলে আসলাম আপনারা আমার সবার সুপরিচিত খামারি নাইম ভাইয়ের খামারি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। মনে হয় অনেকদিন পরে আপনার লফটে আমার আসা হলো।
জি ভাই,
আসলে আপনার সময় হয়ে ওঠে না, আমার সময় হয়ে ওঠে না, যার কারণে দেখা হয় না। তো আজকে মোটামুটি অনেক পেয়ার আমি দেখতে পাচ্ছি, তার মধ্যে বেশি রয়েছে রেন কবুতরগুলা।
জি
বিশেষ করে যারা খুবই টপ কোয়ালিটির মধ্যে গ্রিজেল কবুতর খুঁজতে আছেন, খুঁজতে খুঁজতে পাগল হয়ে যাইতেছেন, তারা আজকের জন্য মানে গ্রিজেল কবুতরগুলো খুবই কম দামের মধ্যে নিতে পারবেন। সেটা বিস্তারিত নাইম ভাই বলবে আমাদেরকে, আপনারা শুনবেন। তো নাইম ভাই, আজকে কত জোড়া পেয়ার দিবে না ভিডিওতে?
জি ভাই, আজকে আল্লাহর রহমতে প্রায় 20-25 পেয়ারের মতো কবুতর আছে, আর একদম রিজনেবল প্রাইসে দিব। দর্শক পুরো ভিডিওটা দেখবেন না টেনে, আমি রিকোয়েস্ট করব, তাইলে আপনারা বুঝতে পারবেন ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত। আশা করি আপনাদের মানে মুগ্ধ করে একটা রেট দিতে পারবো, যে রেটে আপনারা কবুতরগুলো ক্রয় করতে পারবেন, সবাই পছন্দ করতে পারবেন ইনশাআল্লাহ।
সবাই পছন্দ করে যেরকম রেটে আর কি। নাইম ভাই, বরাবরের মতো আপনার ঠিকানা একটু বলে দিবেন।
আমার ঠিকানা হচ্ছে গাজীপুর বোর্ড বাজার, সাইনবোর্ড হারিকেন ফ্যাক্টরির পূর্ব পাশে, ডেগেরচালা রোড। আর আমার নাম তো জানেনই সবাই, নাইম ইসলাম।
নাইম ভাই,
আর আমার ফোন নাম্বার হচ্ছে 01914739981।
ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে?
একবার এভরিথিং। শফিক ভাই চ্যানেলটা, Shafiq Vai Pigeon Lover, খুবই চেনা একটা চ্যানেল। আর বাইরে আমরা কখনো ক্যামেরার সামনে দেখি নাই, তবে ইনশাল্লাহ খুবই দ্রুত ভাই ক্যামেরার সামনে আসবে। দর্শক ভাই একটা প্রস্তুতি নিচ্ছে, প্রস্তুতিটা শেষ হলে ইনশাল্লাহ ভাই ক্যামেরার সামনে আসবে। আর এই চ্যানেলটা আপনারা অবশ্যই অবশ্যই এতদিন যতটুকু সাপোর্ট করেছেন, সামনে ইনশাল্লাহ আশা করব আরো অনেক সাপোর্ট করবেন, আরো ভালোবাসা দিবেন, যাতে করে এই চ্যানেলটা আরো অনেক দূর আগায় যায়, আপনাদের জন্য ভালো ভালো ভিডিও উপস্থাপনা করতে পারে, আর ভালো ভালো খামারের কবুতর একবার রিজনেবল প্রাইসের কবুতরগুলো যেন আপনাদেরকে পৌঁছাই দিতে পারে।
তো নাইম ভাই, আমরা কথা বাড়াবো না, চলুন বন্ধুদেরকে দরদাম সহকারে কবুতরগুলো দেখানোর চেষ্টা করি, ঠিক আছে?
অবশ্যই চলুন।
নাইম ভাই, একজোড়া কবুতর দেখতে পাচ্ছি ভাই, এটা কি শার্টিং না?
জি ভাই, এটা ওপাল শার্টিন।
অপাল কালার শার্টিং, এটা কি রানিং ভাই?
না ভাই, এটা আপনার 3 পর 4 পরের।
3 থেকে 4 ফেদার চলতেছে, তাই এমন বিগ সাইজ চলে আসছে ভাই, মাশাআল্লাহ।
জি ভাই, আর প্রচুর অ্যাক্টিভ ভাই, জোড়া বেবি ইনশাল্লাহ।
এটা কি জোড়া বেবি? নর্মাদি হবে ইনশাআল্লাহ। এটা নর কোনটা মাদি কোনটা কেমন কি বলা যাবে?
হ্যাঁ, সামনেরটা নর, পিছনেরটা মাদি হওয়ার সম্ভাবনা আছে।
মানে ডানেরটা নর হবে, বামে যেটা আছে পিছনে ওটা মাদি হবে। পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ভাই?
এই পেয়ারটা 1500 টাকা দাম চাইতেছি, কোনো ভাই দামাদামি না করলে একদম 1200 টাকা।
একদম 1200 টাকা। আর 200 টাকা স্যাক্রিফাইস করা যায় না ভাই?
জি ভাই, ভাই আর করলে তো থাকে না, তারপরও 100 টাকা করে দিলাম, 1100 দাম।
1100 টাকা দিচ্ছেন তো ভাই।
জি
এটা কিন্তু কোনো ঝর্ণা শার্টিং না, ব্লো শার্টিংও না, এটা হচ্ছে আপনার ওপাল কালার শার্টিং, আপনারা দেখতেই পাচ্ছেন। 3 থেকে 4 ফেদার চলতেছে, অলরেডি নর্মাদি ঠিক হয়ে গেছে গা। এই পেয়ারটা নিতে চাইলে দাম পড়বে আজকের রেটে অনলি 1100 টাকা, আর কোনো দামাদাম চলবে না। নাইম ভাই, সম্ভবত একজন গ্রিজেল কবুতর দেখতে পাচ্ছি আমরা, না?
জি ভাই, এগুলো আফসান গ্রিজেল।
আফসান গ্রিজেল না? মাশাআল্লাহ, খুবই চমৎকার।
জি,
পেয়ারটা কি রানিং?
একবারে 100% রানিং।
ডিম বাচ্চা করানো?
ডিম বাচ্চা করানো, এদের বেবিও আছে আমার কাছে, বেবি কয় পেয়ার বিক্রি করছি, আরো বিক্রি সব বিক্রি, আপাতত সেল করার মতো নাই, যা আছে সব সেল করা, ওগুলো ভিডিওতে দেওয়া যাবে না, বিক্রি হয়ে গেছে বেবি।
এটা কি, এটার বেবি কি সেল করার মতো আছে? আচ্ছা যাই হোক, তো ডানেরটা সম্ভবত মাদি কবুতর না, আর বামেরটা নর।
জি জি, নর।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বর্তমানে?
এই পেয়ারটা কোনো ভাই বা বন্ধু যদি দামাদামি না করে, ঠিক আছে, তাহলে একদম 3000 টাকা, দামাদামি করলে 3.5।
জি, তো বন্ধুরা কেউ দামাদামি করবেন না, দামাদামি করলে দেখা যায় 500 টাকা বেড়ে যাবে। তো দামাদামি যদি আপনারা না করেন, দেখেন আপনার এই যে ফেদারগুলো আপনাদের একটু দেখাই, খুবই চমৎকার, আফসান তো আফসানি, খুবই চমৎকার ফুল রানিং পেয়ারটা নিতে পারবেন আজকের রেটে অনলি একদম মাত্র 3000 টাকা। আমরা কিন্তু খুবই চমৎকার এখানেও দেখতে পাচ্ছি একজোড়া গ্রিজেল কবুতর রয়েছে। মাশাআল্লাহ, আপনার কাছে অনেক গ্রিজেল কবুতর আছে না?
জি ভাই, আপাতত একবার রানিং 3 পেয়ার আছে, আর বাচ্চা ছিল 7 থেকে 8 পেয়ার, 8 পেয়ার বাচ্চা আলহামদুলিল্লাহ সব সেল।
সেল হয়ে গেছে সবগুলো না?
জি জি,
তো এখন রয়েছে প্যারেন্টসগুলো, তাই না?
প্যারেন্টস গুলো আছে
তো এই পেয়ারে কি সম্পূর্ণ তো রানিং, তাই না?
একবার 100% রানিং।
এটা কি এই যে হাড়িটা নর না, আর নিচেরটা হচ্ছে মাদি।
এটা নর ভাই আফসান, হ্যাঁ এটা হচ্ছে হোয়াইট গ্রেজেল।
এই পেয়ারটা হ্যাঁ হোয়াইট গ্রিজেল। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে দাম চাচ্ছি 3.5, দামাদামি না করলে একদম এটাও 3।
এটাও 3, কোনো দামাদামি চলবে না বন্ধুরা।
জি ভাই, কোনো অপশন নাই দামাদামি আর বিগ সাইজ।
হ্যাঁ আমি এক কথাই বলছি বন্ধুরা আপনাদেরকে, আপনারা যারা গ্রিজেল লাভার রয়েছেন, গ্রিজেল কবুতর পালতে চান কিংবা পালেন, যারা খুঁজতেছেন তারা ভাইকে নক করে ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে এই জোড়াগুলো নিতে পারবেন। দামটা একদম হাতে লাগালে যে কোন চাইলে নিতে পারবেন। তো যাই হোক, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, দেখেন কত ছোটাছুটি করতেছে ভিডিও করা দেখে। এই পেয়ারটা নিতে পারবেন আজকের রেটে অনলি 3000 টাকা। ভাই এটা কি কবুতর ভাই?
ভাই এটা হচ্ছে আপনার American show king.
Original American shocking না?
জি ভাই, 100% রানিং না, এটা হলো 5 থেকে 6 ফেদার।
এই পেয়ারটা কি রানিং ভাইজান? মানে 100% রানিং না।
জি, 5-6 ফেদার।
পেয়ারটার বয়স চলতেছে অনলি 5 থেকে 6 ফেদার। নর্মালি ঠিক আছে ভাইজান,
এই যে যেটা আপনি ধরতে নিয়েছিলেন এইটাই নর, হাত দিয়ে দেখেন না কেমনে মাইর দেয়, এই দেখেন, দেখছেন?
তাই না? এই যেটা এটা নর না, আর এটা হচ্ছে মাদি।
হ্যাঁ মাদি দেখেন একবারে রাউন্ড শেপ।
তো 5 থেকে 6 ফেদার চলতে আছে সেমি এডেল পেয়ারটা।
জি
কোনো ভাই যদি আমার চ্যানেল থেকে নিতে চায় আপনার কাছ থেকে, সেক্ষেত্রে কত রাখবেন?
জি ভাই, এটার দাম চাচ্ছি ভাই 4000 টাকা।
4000 টাকা কি আপনার চাওয়া দাম?
আচ্ছা বাদ দেন, একদম 3500।
একদম 3500 টাকা।
3500 না, একদম 3000।
একদম 3000 দিচ্ছেন ভাই।
জি ভাই, একদম 3000-এ দিছি
ভাই পরে কেউ কেউ যদি ফোন দেয় কিন্তু না বললেন না ভাই।
ভাই। আপনি দর্শকরা বলে দেন যেন দামাদামি না করে, একদম 3000।
বন্ধুরা কেউ দামাদামি করার চেষ্টা করবেন না। আপনার পেয়ারটা দেখেন খুবই চমৎকার, খুবই জোস একটা পেয়ার, আমেরিকান শোকিং এর জোড়াটা 5 থেকে 6 ফেদার চলতেছে। সিমেডেল পেয়ারটা কিছুদিন পারলে দেখা যায় রানিং পর্যায়ে চলে আসবে, ডিম বাচ্চা করাইতে পারবেন। তো এই পেয়ারটা যদি নিতে চান একদম কোনো দামাদামি চলবে না, অনলি 3000 টাকা আজকের রেট আপনাদের জন্য আমার ভিডিওর মাধ্যমে। নাইম ভাই এখানে দেখতে পাচ্ছি এক জোড়া নান কবুতর রয়েছে, খুবই চমৎকার লাগতেছে আমার কাছে। পেয়ার কি রানিং ভাইজান?
100% রানিং ভাই যান।
ডানেরটা নর না, ডাক্তারছে, বামেরটা মাদি।
জি ভাই, জি মাদি
ফুল রানিং পেয়ারটা কেমন দাম পড়বে?
ভাই, কোনো ভাই বন্ধু দয়া করে দামাদামি করবেন না, একদম 1500 টাকা, ডিম বাচ্চা 100% গ্যারান্টি।
বন্ধুরা দেখেন এত অল্প দামের মধ্যে কোনো খামারি পারবে না এই ধরনের নান কবুতর মানে রানিং দিতে, কোনো জায়গায় কোনো মিসমার্কিং নাই, ফুল ফ্রেশ ফুল রানিং ডিম বাচ্চা করানো ডিম বাচ্চার গ্যারান্টি আছে। এই পেয়ারটা যদি আপনি নিতে চান, এই দেখেন নটটা এত কত তেরে আসতেছে, এই পেয়ারটা যদি নিতে চান দাম পড়বে অনলি আজকের রেট, জলের রেট মাত্র 1500 টাকা। পছন্দ হলে বাইকে খুবই তাড়াতাড়ি নক করবেন।
এই পেয়ারটা নেওয়ার জন্য। নাইম ভাই এখানে দেখতে পাচ্ছি 3 পিস কবুতর, মাশাআল্লাহ, দুইটা সম্ভবত লক্ষা কবুতর।
জি ভাই, দুইটাই রানিং ভাই।
এই দুটো কি রানিং ভাই? আর পিছনে একটা বোম্বাই দেখতে পাচ্ছি ভাই, ওটা কি? ওটা নর না মাদি?
ওইটা হলো নর কবুতর, নর থেকে 9 ফেদার হয়েছে।
ওটা কি রানিং? মানে 8 থেকে 9 ফেদারি হয়েছে।
জি,
তো যাই হোক, আর এই যে লক্ষাটা কি রানিং ভাই?
লক্ষাটা আপনার নিউ অ্যাডাল, আপনার 10 ফেদার 10 কমপ্লিট হয়েছে।
10,000 কমপ্লিট হয়ে গেছে।
জি, নর্মাদি আলহামদুলিল্লাহ ঠিক আছে।
নর্মাদি ঠিক আছে লক্ষাটা? ডানেরটা কি নর না মাদি?
ডানেরটা নর হবে ভাই, বামেরটা মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি।
জি, এই পেয়ারটা ভাই যদি কোনো ভাই নেয় তাহলে সাথে বোম্বাইয়ের ওই ইয়াটা ফ্রি দিয়ে দিব।
আচ্ছা, পেয়ারে কেমন দাম চাচ্ছেন?
এই পেয়ারটা দাম চাচ্ছি 2500 টাকা, দামাদামি না করলে একদম 2000 টাকা।
বন্ধুরা দেখেন এই পেয়ারটা 10 পাতা কমপ্লিট হয়ে গেছে, খুবই চমৎকার, টেলগুলো খুবই বিগ সাইজের। এই পেয়ারটা নিতে পারবেন যদি দামাদামি না করেন 2500 টাকা বাদ, মাত্র 2000 টাকা রাখবে। তারপরেও এই জুয়ার সাথে একটা গিফট পাবেন। এই যে গিফট আমি দেখাই দিই আপনাদেরকে, এই যে বোম্বাইয়ের একটা নর রয়েছে মাশাআল্লাহ, মোটামুটি রানিং পর্যায়ে চলে আসছে। এই নটটা আপনারা গিফট মানে ফ্রি পাবেন। পছন্দ হলে বাইকে নক করে অনলি 2000 টাকার মধ্যে এই 3 পিস কবুতরই নিতে পারবেন। নাইম ভাই একজোড়া কবুতর দেখতে পাচ্ছি, ব্ল্যাক কালার সম্ভবত মুখী না ভাই?
জি ভাই, জেটি স্প্রিং মুখী।
মাশাআল্লাহ, হ্যাঁ স্প্রিং করতেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন। নটটা ডাক্তার হাড়িতে না, নিচেরটা মাদি।
জি ভাই, মাদি একবারে ফুল রানিং, এক সপ্তাহের ভিতরে ডিম দিব।
পেটে কি সম্পূর্ণ রানিং ভাই? তাই না?
জি ভাই, এই পেয়ারটা কোনো দামাদামি না করলে একদম 1200 টাকা।
পেটে কেমন দাম চাচ্ছেন? একদম 1200 টাকা দিবেন তো ভাই?
জি ভাই, 100% দিব, 1200 না একদম 1000, আরো 200 কম, একদম 1000।
একদম 1000 টাকায় দিবেন। বন্ধুরা দেখেন ফুল জেট মুখী যারা খুঁজেন তারা ভাইকে নক করে ফুল রানিং ডিম বাচ্চা করানো। ভাইজান বলছে মানে 6 থেকে 7 দিনের মধ্যে আবার ডিম দিয়ে দিবে। তো এই পেয়ারটা নিতে পারবেন আজকে একদম কমের রেট, মাত্র 1000 টাকায়। 1000 টাকায় পছন্দ হলে খুবই তাড়াতাড়ি বাইকে নক করে এই পেয়ারটা সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে ডেলিভারি নিতে পারবেন। টাইম বাইরে কি কবুতর দেখতে পাচ্ছি আমরা?
বাইরে হইছে অরিজিনাল বারহুমা, 3 পট্টি লাল গিয়ার, আর ওর ফুল দেখেন মাশাআল্লাহ।
চোখের পাতার মধ্যে লাল, ঠোঁট প্লাস এই যে পায়ের মধ্যে লাল রয়েছে, এই কারণে 3 পট্টি লাল গিয়ার। এটা কি নর না মাদি ভাই?
এটা 100% নর, রানিং নর, মাদি দিলেই জোড়া খাইব।
তাই না?
জি
তো আপনি সিঙ্গেল নটটা কত হলে বিক্রি করবেন?
ভাই, কোনো ভাই বন্ধু যদি দামাদামি না করে একদম 1000 টাকা, এক পয়সাও কম হবে না, ডাইরেক্ট 1000।
একদম 1000 টাকায় বারহুমা নর।
জি ভাই, জি, বিগ সাইজের নর
বন্ধুরা দেখেন ফুল রানিং, হ্যাঁ বিগ সাইজের ফুল রানিং ডিম বাচ্চা করানো, লাল পট্টি লাল গিয়ার। এই নটটা যারা খুঁজতেছেন এতদিনের পাগলের মতো, তো এই নটটা নিতে পারবেন ভাই, সীমিত দামে দিচ্ছে, অনলি আজকের রেটে মাত্র 1000 টাকায় নিতে পারবেন। নাইম ভাই কিসের জোড়া দেখতে পাচ্ছি এখানে আমরা?
ভাই, এটাও রেন কবুতর।
রেন কবুতর না?
জি ভাই,
মাশাআল্লাহ খুবই চমৎকার এবং বিগ সাইজের, কিন্তু দুইটা দুই কালার ভাই।
দুইটা দুই কালার, এদের বাচ্চা আছে আমার কাছে দুই পেয়ার, বাচ্চাও নিউ অ্যাডাল্ট হয়ে গেছে, ওগুলো ভিডিওতে আমরা দিব ইনশাল্লাহ।
আচ্ছা, তো ওই যে ইউলোটা কি নর না মাদি?
ইউলোটা ভাই মাদি, ইউলোটার পায়ে একটু সমস্যা আছে, তবে ব্রিডিং সব কিছু ঠিকঠাক আছে। এদের ডিম বাচ্চা এরা নিজেরাই করে।
তাই না? পায়ে একটু প্রবলেম আছে, কিন্তু এটা ব্রিডিং কোনো সমস্যা নাই।
হ্যাঁ, এদের বাচ্চা আছে আমার কাছে, কোনো সমস্যা নাই।
এর মধ্যে আপনি 2 পেয়ার বেবিও নিচ্ছেন,
দুই পেয়ার বেবি আমার এখানে আছে, আরো বেবি উঠায় বিক্রি হয়েছে।
তাই না?
জি,
তো যাই হোক, এই যে ইউলোটা বন্ধুরা লাল পুট্টি লাল গিয়ার খুবই চমৎকার। আর এটা কি নর না? ব্ল্যাকটা নর,
এটা নর, হ্যাঁ ব্ল্যাক নাইট হয়েছে আপনার ডান কালার।
ডান কালার এটা হচ্ছে নর।
জি, একদম বলে দেই ভাই, একদম 3000 টাকা, একদম 3000, 4000 বাদ একদম 3000,
তো এই পেয়ারে কেমন কি দাম চাচ্ছেন? একদম 3000 টাকায় দিবেন। বন্ধুরা দেখেন কবুতরের সাইজটা কি বিগ সাইজ, মাশাআল্লাহ খুবই চমৎকার।
1.5 লম্বা।
রেন কবুতর, হ্যাঁ হ্যাঁ আমিও দেখতে পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা কোনো দামাদামি চলবে না, ডিম বাচ্চা ওকে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। দাম পড়বে আজকের রেট মাত্র 3000 টাকা। যারা নিতে চান খুবই দ্রুত ভাইকে ফোন করবেন এই পেয়ারটা নেওয়ার জন্য। বন্ধুরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার একটা পেয়ার রয়েছে এখানে। নাইম ভাইটা কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি আমরা?
বাইরে হইছে রেন কবুতর, নিউ অ্যাডাল গোল্ডেন কালার।
এটা হচ্ছে রেন কবুতরের, কালারটা হচ্ছে গোল্ডেন কালার।
এটা নিউ অ্যাডাল, 9 ফেদার 10 ফেদার,
9 থেকে 10 ফেদার চলতেছে, নর্মালি ঠিক আছে।
নর্মাদি ঠিক আছে।
কোনটা নর কোনটা মাদি ভাই?
এই যে পেছনেরটা নর, সামনেরটা মাদি।
আচ্ছা, পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এই পেয়ারটা দাম চাচ্ছি মাত্র 4000 টাকা
মাত্র 4000 টাকা আপনার চাওয়া দাম, দামাদামি করে নেওয়া যাবে।
চাওয়া দাম। হ্যাঁ, দামাদামি করতে পারবে দর্শক।
তো বন্ধুরা মাত্র 9 থেকে 10 ফেদার চলতেছে, মোটামুটি রানিং পর্যায়ে চলে আসছে। এই পেয়ারটা নিতে পারবেন অনলি 4000 টাকা, তারপরে একদম না, আপনার চাইলে দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। নাইম ভাই, এখানে আমরা কিসের জোড়া দেখতে পাচ্ছি ভাই?
ভাই এগুলোও রেন কবুতর।
এগুলো রেন কবুতর না?
জি ভাই,
রেন কবুতর বলতে বিগ সাইজ না?
একবারে বিগ সাইজে দেখেন।
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, ডানেরটা হচ্ছে নর কবুতর, বামেরটা মাদি কবুতর।
হ্যাঁ, এটাও নিউ অর্ডার, এটা 8 পর 7 পর 8 পর।
পেয়ার কি রানিং হয়েছে ভাইজান? মানে 7 থেকে 8 ফেদার চলতেছে এই পেয়ারটা, নর্মালি ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে নর্মালি ঠিক আছে।
আচ্ছা, পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এই পেয়ারটা দাম চাচ্ছি মাত্র 3000 টাকা।
3000 টাকায় চাওয়া দাম, আলোচনা করে নেওয়া যাবে না?
হ্যাঁ, আলোচনা করা যাবে।
বন্ধুরা দেখেন পেয়ারটা কত অ্যাক্টিভ, ফুল ফ্রেশ, একদম বিগ সাইজ রেন কবুতরের মধ্যে, এই একদম রিয়ার একটা কালার। এই পেয়ারটা 8 থেকে 9 ফেদার চলতেছে, নর্মালি ঠিক আছে। চাওয়া দাম অনলি 3000 টাকা, তারপরে একদম না চাওয়া দাম বাইর, আপনার চাইলে দামাদামি করে এই সুন্দরতম বিগ সাইজের জোড়াটা নিতে পারবেন। নাই ভাই, এখানে কিন্তু আমরা একটা ব্যতিক্রম ধরনের পেয়ার দেখতে পাচ্ছি। একটা হচ্ছে সম্ভবত গ্রিজেল আফসান, আর একটা হচ্ছে আপনার সবজি রেসা, যেটাকে ব্লোবার বলা হয়, তাই না?
জি ভাই, সবজি রেসার।
তো এটা কি এভাবে জোড়া দিচ্ছেন ভাই?
ভাই এভাবে জোড়া দেই নাই আসলে, দুঃখজনক ভাবে জোড়াটা লাগাইতে হয়েছে আমাকে। আফসান গ্রিজেলটা হয়েছে মাদি আর সবজি রেসারটা হচ্ছে নর।
মানে নর
আমার নরটা মনে করেন পালাই গেছে।
পালিয়ে গেছে, মানে ছুটে গেছে।
জি ভাই, মানে ওই যে ছুটে গেছে।
আচ্ছা যাই হোক, দুঃখজনক। তো যাই হোক, যেটা আমরা গ্রিজেল দেখতে পাচ্ছি হচ্ছে মাদি কবুতর, আর যে সবজি রেসার হচ্ছে নর কবুতর।
জি ভাই, নর কবুতর।
তো এই পেয়ারটা থেকে কি ভেবে পাইছেন আপনি?
না ভাই, এই পর্যন্ত বেবি করাই নাই, আমি বলতে পারবো।
মানে নতুন জোড়া দেওয়া হয়েছে বর্তমানে, তাই না?
হ্যাঁ
তো এই পেয়ারটা যে অবস্থায় আছে, পেয়ারটা কেমন দাম পড়বে? আর যদি কেউ সিঙ্গেল ভেঙে নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম পড়বে?
ভাই, এটা আসলে মাদির দামে পুরা জোড়া দিয়ে দিব। কোনো ভাই বা বন্ধু যদি পছন্দ হয়, কোনো দামাদামি চলবে না, একদম 1800 টাকা
একদম 1800 টাকা এই মাদির দামে।
মাদির দামে।
বন্ধুরা দেখেন, গ্রিজেল কবুতরের মধ্যে যারা মাদি খুঁজেন, রানিং মাদিগুলো ডিম বাচ্চা করানোর জন্য এবং ডিম বাচ্চা রানিং পেয়ারগুলো, তারা বাইকে নক করে দেখেন এই মাদিটার সাথে এই নটটা ফ্রি নিতে পারবেন। তো সম্পূর্ণ পেয়ারটাই দাম পড়বে অনলি 1800 টাকা। আর যদি কোনো ভাই যদি মাদি নিতে চান সেক্ষেত্রেও 1800 টাকায় পড়বে। পছন্দ হলে বাইকে নক করে অল্প দামের মধ্যে যারা খুঁজেন তারা এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন।
ভাই এখানে একটা হলো সবজি রেসার আর পিছনেরটা হলো আপনার হোমা, মানে বিউটির সাথে করস হোমা।
হয় যে গলার শেপটা, তারপর হেডটা একটু বিউটির মতো আসে, কিন্তু বিউটির মতো মানে লম্বা না, তাই না?
হুম হুম, ওটা বিউটির সাথে করস। হ্যাঁ হ্যাঁ জি,
তো এটা হচ্ছে হুমা কবুতর, পিছনে কি নর না মাদি? হুমাটা
হুমাটা ভাই নর আর সবজিটা মাদি।
সবজিটা মাদি।
জি ভাই, এই পেয়ারটা ভাই কোনো ভাই বন্ধু যদি নাই তাহলে একদম 1500 টাকা।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন? একদম 1500 টাকা। এটা তো ডিম বাচ্চা করে ইনশাল্লাহ, তাই না?
জি ভাই, 100% ডিম বাচ্চা করে,
আর কেউ চাইলে বন্ধুরা আপনারা নিয়ে হ্যাঁ, পুস্টারিং কাজে লাগাতে পারবেন, যেহেতু কবুতর সাইজটা আপনারা দেখেন খুবই খুবই বিগ সাইজের।
করাইতে পারবো
তো এই পেয়ারটার দাম পড়বে অনলি আজকে রেট মাত্র 1500 টাকা। ভাই এটা কি কবুতর ভাই?
ভাই। এটা হইছে আফসান গ্রিজেল, দুইটার পায়ে ট্যাগ আছে, খামারি ট্যাগ, হোম ব্রিড ট্যাগ।
আফসান গ্রিজেল না? মাশাআল্লাহ, খামারে মানে হোম বিটটা একটা
এগুলো রেস করা ভাই, 225 কিলো রেস করা এই জোড়াটা।
225 কিলো রেস করানো।
জি ভাই, জি।
এখনো কি নিলে কি রেস করানো যাবে?
এখন নিলে ভাই ছাড়লে আর খুঁজে পাওয়া লাগবো না, কারণ যার বাড়িতে ছিল হ্যার বাড়ি চলে যাবে, একবারে অনায়াসে যাবো, ছাড়া যাবে না।
এর বাড়িতে চলে যাবো, তার মানে কি ছাড়া যাবো না?
এগুলো বাচ্চা দিয়ে রেস করাইতে পারবো।
বন্ধুরা দেখেন এই যে চোখের গিয়ারগুলা একদম সেম টু সেম।
জি জি
গ্রিজেলের একটা বৈশিষ্ট্য, চোখ থাকবে খুবই উজ্জ্বল।
জি।
তো যাই হোক, এই পেয়ারটা ফুলানি ডিম বাচ্চা করানো, ছোট্ট করে ভাই সুন্দর পেয়ারটা দাম বলে দিবেন।
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে আমার চাওয়া দাম 4.5, যদি দামাদামি না করে তাহলে একদম 4000 টাকা।
একদম
250 কিলো, 225 কিলো রেস করা।
225 কিলো রেস করা। বন্ধুরা আপনারা এই পেয়ারটা নিতে পারবেন আজকের রেটে অনলি মাত্র 4000 টাকা, কোনো দামাদামি চলবে না,
জি ভাই, একটা রেয়ার কালেকশন। বর্তমানে এই জোড়া, এই কালেকশন কবুতর বর্তমানে বিডের এই পাওয়াই যায় না, খুব কম।
তাই না? এটা কি কবুতর ভাই?
জি ভাই,
ভাই এটা মারে ভাই,
মারে মানে সেই লেভেলের অ্যাক্টিভ। এটা হলো কি আপনার ক্রিমবার আউল শাটিন।
ক্রিমবার আউল শার্টিং, মাশাআল্লাহ।
জি ভাই,
এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
নর ভাই যেটা আপনার মাইক দিচ্ছে ওইটাই নর।
এটা নর, এই যে তার মানে ডানেরটা হচ্ছে নর।
জি ভাই, হ্যাঁ জি ভাই, দেখেন
এই যে বন্ধুরা দেখেন কত চমৎকার, মানে অল টাইম এরা অ্যাক্টিভ হয়ে থাকে মারার জন্য। এই মাদিটাও চলে আসছে, নরটাকে ধরতেছি দেখে।
মাদি হয়
তো এই পেয়ারটা কি সম্পূর্ণ রানিং ভাই?
সম্পূর্ণ রানিং আছে।
পেটে কেমন দাম চাচ্ছেন,
এই পেয়ারটা আমি দাম চাচ্ছি মাত্র 3500 টাকা। কোনো বাই নিলে কোনো দামাদামি চলবে না, একদম 3000 টাকা।
তাই না?
জি ভাই,
বন্ধুরা দেখেন খুবই রিয়ার একটা কালেকশন। আউল কবুতরের মধ্যে আপনারা অনেকে অনেক কালার দেখছেন, তো এটা খুবই চমৎকার একটা কালার। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, একদম পড়বে অনলি, কোনো দামাদামি চলবে না, মাত্র
3000 বলছিলাম, 200 বাদ 2800 টাকা।
মাত্র 3000 টাকা ভাই বলছিল, তারপরে 200 টাকার ডিসকাউন্ট আরো। আজকের রেটে আমার ভিডিও আপনাদের জন্য পড়বে মাত্র 2800 টাকা। পছন্দ হলে বাইকে নক করে এই সুন্দরতম এই পেয়ারটা বাইকে নক করে নিতে পারো, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।